গায়ে হলুদ দেওয়া এটা হিন্দুয়ানি সংস্কৃতি থেকে এসেছে। তো এটা তো এখন আম বলা হিসাবে মানে আম হয়ে গেছে গোটা দেশের মধ্যে, কি গ্রামে গঞ্জে কি শহরে, গায়ে হলুদের দিন। আসলে গায়ে হলুদের ব্যাপারে এটা অন্য হিন্দুয়ানি সংস্কৃতি থেকে এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্যের কৃষ্টি কালচারের অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে কিয়ামতের দিন তার হাসর নাসর হবে। এজন্য মহিলাদেরকে এই কাজ থেকে বিরত থাকা উচিত। এ সমস্ত আমরা নিজেরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ হবে, হবে না কেন? আমি বিয়ের জন্য নয়, আমার মেয়ের বিয়ে দিয়েছি, বিয়ের আগে কথা হয়ে গিয়েছে যে গায়ে হলুদ বলতে কোনো কিছু হবে না। ছেলেরা মেনে নিয়েছে যে আমরাও এটা ইয়ে করি, গায়ে হলুদ আমরাও করবো না, গায়ে হলুদের কোনো এটা অন্য কৃষ্টি কালচার থেকে এসেছে, অন্য সংস্কৃতি থেকে এসেছে। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া জিরাআন বিজিরাইন হাত্তা লাউ দাখালু জোহরা দব্বিন লা দাখালতুমুহু। এমন একটা সময় আসবে যখন তোমরা অন্যদের কৃষ্টি কালচার অনুসরণ করবে এক বিগত এক বিগত করে, তার মানে অল্প অল্প করে। এমনকি তারা যদি সন্ডার গুহার মধ্যে গিয়ে ঢুকে, তোমরাও তাদের পিছনে গিয়ে সন্ডার গুহার মধ্যে ঢুকবা, মনে করবা যে এর মধ্যে কৃষ্টি আছে, কালচার আছে, এটাই হলো প্রগতি। তো এই জন্য এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকা উচিত।